নমস্কার, ট্রাভেল উইথ উর্বির নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আমরা পৌঁছেছি the Buddha resort, বুদ্ধগয়া। এখন বাজে সন্ধে ছটা পনেরো, আর আমরা হোটেলে ঢুকে আমাদের রুমগুলো দেখে নিচ্ছি। আমরা যেহেতু বাড়ির অনেকজন মিলেই বেড়াতে এসেছিলাম, তাই আমরা তিনটে রুম নিয়েছি এবং প্রত্যেকটা রুম খুব সুন্দরভাবে সাজানো গোছানো। হোটেলের ওপর থেকে দেখতে পেলাম চারিদিকটাও খুব সাজানো, মানে হোটেলের বাইরেটাও খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলের বিছানাটায় সুন্দর করে টাওয়ালগুলো এইভাবে সাজিয়ে রেখেছে। সোফা সেগুলো বেশ ভালো। আর তার মধ্যে ভালো লাগলো এই লকারটি দেখে। ওয়ার্ড্রপের ভেতর যখন লকারটা দেখলাম তখন খুব ভালো লাগলো। অন্যান্য অনেক হোটেলেই গেছি, কিন্তু লকারটা আমার নতুন বলে মনে হলো। যদিও এখানে খুব একটা প্রয়োজনীয় জিনিস আমরা হয়তো রাখবো না, কিন্তু জিনিসটা বেশ কাজের। এরপর আমরা ঠিক এক দেড় ঘন্টা একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম ডিনার করতে। যদিও এখানে নিয়ম অনুসারে আমরা ক্যান্টিনে পৌঁছে ডিনার করব, কিন্তু তাও যেহেতু বাড়িতে বাচ্চাও ছিল আর বয়স্ক মানুষও ছিলেন, একটু টায়ার্ড হয়ে গিয়েছিলেন, তাই কিছুটা কিন্তু আমরা প্যাক করে নেব। ভাবলাম ডিনার দিতে যখন একটু দেরিই হবে, অর্ডার দেওয়ার পর একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখে নিই। আর ঢোকবার সময় কিন্তু এতটা ব্যস্ত ছিলাম আর টায়ার্ড ছিলাম যে আমার একদম ভিডিও করা হয়নি। ক্যান্টিনের উল্টো দিকের দরজা দিয়ে বেরোতেই দেখতে পেলাম সুইমিং পুল, আর ঠিক তার উল্টো দিকে রয়েছে স্পা এবং জিম। আর এইখানে এত ঠান্ডা লাগছে আর এত কুয়াশা যে বলার নয়। এতটা ঠান্ডা কিন্তু রাজগীরে লাগেনি, কিন্তু বুদ্ধগয়ায় ভীষণ ঠান্ডা। তাতে কি হয়েছে, জায়গাটা এত ভালো লাগছে যে ঘুরে ঘুরে দেখতে ইচ্ছে হলো। গাছগুলো খুব সুন্দর করে কাটিং করা এবং যে সমস্ত মডেলগুলো বা শোপিসগুলো এখানে সাজানো রয়েছে সেগুলোও খুব সুন্দর। গাছগুলোও খুব ভালো। আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি, গাছে নানা রঙের ফুল হয়ে আছে। আর এই মূর্তিগুলি দেখে, বাঘ বা সিংহ দেখে ভাবছিলাম আমার ছোট মেয়ে যদি দেখতে পেত কি খুশি না হতো। তো যাই হোক, যেহেতু সে ভীষণ টায়ার্ড, রুমে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম যে ফটোতেই দেখাবো। আর যারা যারা আসতে পারেনি তাদেরকেও আমার এই ভিডিওর মধ্যে দিয়েই একদিন দেখিয়ে দেব। সেজন্য আমি যত্ন করে ভিডিওটা করে রাখছি।
এরপর এখানে যেহেতু খুব কুয়াশা পড়ছে, না হলে দেখুন এই যে দেখছেন চা খাওয়ার একটা ব্যবস্থা এখানে খুব সুন্দরভাবে বাগানের মধ্যে করা রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর লাগলো। আর অনেক হোটেলেই এই জিনিসটা থাকে, ভালোও লাগে। যদি গ্রীষ্মকাল হতো বা একটু কম ঠান্ডা হতো তাহলে কিন্তু আমরা এটা এনজয় করতে পারতাম। সে যাই হোক, এখন গেটের বাইরে নিয়ে যাব আপনাদেরকে, দেখাবো যেখানে পার্কিং লট। এখানে পার্কিং লট লটও কিন্তু অনেকটা জায়গা রয়েছে এখানে। আর এইটা ভেতরে ঢোকার সময় এদিকটা দেখাবো, এটা উল্টো দিক, আমি যেদিক দিয়ে বেরিয়ে আসছি। যাই হোক, আজকের কুয়াশা দেখে মনে হচ্ছে না কাল আমরা খুব ভোর ভোর বেরোতে পারবো। তো এই যে দেখছেন ছাব্বিশে জানুয়ারি তো সামনে, সেজন্য বাইরেটা এইভাবে সাজিয়েছে। আর এই যে এখানেই আমরা আমাদের গাড়িটা রেখেছি। আর এই জায়গাটা কিন্তু অনেক বড়, মানে অনেকটা জায়গা আছে এখানে, এদিকেও জায়গা আছে, সমস্তটাই কিন্তু হোটেলের। বেশ ভালো, আর এদের ব্যবহারও কিন্তু খুব ভালো। আমরা যখন প্রথম এলাম তখন কিন্তু এনারাই আমাদের সমস্ত লাগেজ টাগেজ নিয়ে এসে গিয়েছিলেন এবং আমাদের রুমে রুমে পৌঁছে দিয়েছিলেন। তো এদের ব্যবহার এবং সার্ভিস দুটোই খুব ভালো লেগেছে। যাই হোক, চলুন এরপর আপনাদের সামনের দরজা দিয়ে দেখাচ্ছি যেটা আমাদের এন্ট্রেন্স, সেটাও খুব সুন্দর। সেখানে যে সমস্ত শোপিসগুলো আছে আমার দুই মেয়ের তো খুব ভালো লেগেছে, স্পেশালি ছোটোর। সে এইভাবে ঘুরে ঘুরে দেখছে, ছোটাছুটি করছে এসেই, যে বলার নয়। তো চলুন আমরা বাইরেটা প্রায় দেখেই ফেললাম খুব ভালোভাবেই পুরোটাই। আর এরপরে ভেতরে ঢুকে পড়ব, ভীষণ ঠান্ডা লাগছে। এই যে এই হচ্ছে ভেতরে ঢুকলাম। আর এই যে দেখছেন সাজানো রয়েছে, আমার ছোট মেয়েটা এগুলো হাত দিয়ে দিয়ে দেখবে, বুদ্ধা মূর্তি, তার সামনে দাঁড়িয়ে প্রণাম করবে, এসব করছিল। ঠিক আছে, এখন আমি ডিনার করি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।